ধর্মনগর-কামেশ্বর সড়কের রেল গেট সংলগ্ন এলাকা থেকে সংজ্ঞাহীন অবস্থা উদ্ধার এক ব্যক্তি। দমকল বাহিনীর কর্মীরা ওই ব্যক্তিকে উদ্ধার করে ধর্মনগর জেলা হাসপাতালে পৌঁছে দেয়। আহত ব্যক্তির বা নাম বা পরিচয় এখনো জানা যায়নি। আহত ব্যক্তি বর্তমানে ধর্মনগর জেলা হাসপাতালে চিকিৎসাধীন। দমকল বাহিনীর এক কর্মী জানান, ওনাদের নিকট খবর আসে ধর্মনগর-কামেশ্বর সড়কের রেল গেট সংলগ্ন এলাকায় সংজ্ঞাহীন অবস্থায় এক ব্যক্তি পড়ে রয়েছে। সাথে সাথে ওনারা ঘটনাস্থলে ছুটে যান। ঘটনাস্থলে গিয়ে দেখতে পান রাস্তার পাশে একটি ঘরের বারান্দায় ওই ব্যক্তি পড়ে রয়েছে, মুখ দিয়ে ফেনা ফেনা বের হচ্ছে। সাথে সাথে ওই ব্যক্তিকে উদ্ধার করে ধর্মনগর জেলা হাসপাতালে পৌঁছানো হয়।
এটা আমাদের ওই কামেশ্বর যাওয়ার রাস্তাতে রেল গেটটা পেরিয়ে একটু সামনে ইন্ডিয়ান অয়েলের ঠিক একটু আগে, ওখানে গিয়ে দেখি একটা লোক আনকনসিয়াস অবস্থাতে উনি পড়ে আছেন এবং ওনার মুখ থেকে অনেক সাবানের ফেনার মতো ফেনা বের হচ্ছে। তো খুব ক্রিটিক্যালি, খুব সিরিয়াস কন্ডিশন উনি। তো আমরা যাওয়ার সময় দেখলাম একটা রেল গেটটা পড়ে, তো আমরা ওনাকে রেস্কিউ করে ধর্মনগর হসপিটালে আমরা শিফট করে দিয়েছি।